সাতটা সাড়ে সাতটা বাজে বাজার বেয়ে খবর পেলাম যে এই ঘটনা, যে ওরা পিকনিক গেছিলো, ওই যে ঢাকার আছে সাতাশটা জন বন্ধু বান্ধব, ওই মহিষের বাজার আছে চার পাঁচজন বন্ধু বান্ধব, আমাকে এলাকার হলো এই ছেলে আর আমাকে বাড়ির একজন, দুইজন। রাত নয়টা বাজে আমি বাড়িতে আসছি আর দেখি বাড়িতে অনেক মহিলা। এই ছেলেরা আম্মাই গেছে, ওই ওই ছেলেরা যারা ট্রলার নিয়ে গেছে ওই ছেলেরা ওই পোলার কাপড় চোপড় আর মোবাইল নিয়েছে। তা নিয়েছে বলতে আমি ওই ছেলের কাছে জিজ্ঞেস, ট্রলার যার ওর কাছে জিজ্ঞেস যে মূল বিষয়টা কি কত, এ কইতে কইতে যেরকম ছেলের মায় দিয়েছে সিক্কু, ওই কাপড় চোপড় দেখিয়া সিক্কু দেওয়ানোর মতন ওরা একখানা খানা দৌড় পেরা গেছে পোলাপান ডরে। এরপরে যেরকম রাত আস্তে আস্তে গনাইছে, এরপর এই তো লোকজন ট্রলার বইরে এই ঘটনাস্থলে পাঠাইছি, এরপর তালাশ করে এসেছিল আইসে। এরপর আপনার শিবচর গেছিলাম, শিবচর যা ওই থানায় গেছি, থানায় যাওয়ার পরে করলো কি মূল হলো আপনাকে ই নিতে হবো, ওই যে ইয়ের ওই যে পরিবহনের পুলিশ ফাঁড়িতে জানান, আর ওই যে ফায়ার সার্ভিসের
আমি আসছিলাম কালকে ঢাকা। তো ঢাকা থাকার পরে ওই দেলোয়ার জন্য আমার ফোন দিয়েছে, তুমি কোথায়? আমি ঢাকা। কয় তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো। কে বাড়িতে আমাকে মানে আমি কোন কি লিগে ফোন দিলাম, খুব একটা আতঙ্ক হয়ে গেলাম। এসে করলো কি জয় ওরা পিকনিকে গেছে, পিকনিকে যাওয়ার পর সব লোক আইসে, তোমাকে জয়রে পায় না। কে কি হয়েছে? তো ওই কথার পরবর্তী আর আসল কেডা তার বনি করলো যে হেন করার মধ্যে আসল তোমার বাড়ির বেটা আর আমার বাড়ির বেটা, তো ওরা কোথায়? কবে কে খোঁজ খবর নাই। রাজীব ওই যে টলার লগে লগে রাজীব আইছিল কাপড় চোপড় নিয়ে, যখন ওই যে আমাকে বউ যখন চিক্কু দিয়েছে, চিক্কু দিয়ে রাজীব আর কাপড় চোপড় ওই যে টলার আলার মনে করেন দিছে দূর। তা দৌড়ে এসে মতন পরে আমি একটু পথে আসছিলাম, পথে থাকাকালে যেরকম ওই রাজীব রে লইয়া ওনরা কেমনে কেমনে যেন মিলিয়ে দিলে, আমার ভাই বেড়াদার লইয়া মিলিয়ে দিলে, যেরকম ওই টলারে পাঠাইছে রাত্রে খুঁজতে লিগা ঘটনাস্থলে পাঠাইছে।
ঘটনাস্থলে
তোরা যে খুঁজে মুজে যেন রাত্রে আর কই পাইব। কেউ করলো যে পানি বেশি গভীর, একজন এক কথা বলো। করার পরবর্তী আবার আমি উনি আর আমার ভাই বদলু মুন্সি আর ওই বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান গেলাম থানায়।
বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
থানায় যে ইয়ের লগে দারোগার লগে কথাবার্তি করার পর উনি কিছু লিখে রেখে রাখলো, রাখার পর আমাকে ফোন নম্বর সব রাখলো। রেখে করলো কি এটা তারা আমাকে না, এটা আপনি ফায়ার সার্ভিসের সহযোগিতা নেন আর নৌবাহিনীর সহযোগিতা নেন,
নৌ নৌ ফাঁড়িতে নৌ ফাঁড়ি।
নৌফাড়িতে এই এক সহযোগিতা নেন, এক সহযোগিতা যদি কোনো কি না আসে তা পরবর্তী আপনারা জিটি করেন যাই করেন করেন। এই কথার পরে যেন আমরা বাড়িতে চলে এসে বসি। চলে আসার পর যেমন সকালবেলা ওই দুই দল গেছে খুঁজতে আছে, এখন তোর কোনো খোঁজ খবর নেই।
এমনি ভালো দেখা যাবে না।
ওই গামছার কান্দে।
আমি হটস্পট দিয়ে দিয়েছি, মোবাইল নেই, মোবাইল দিয়ে দে।
রে ও জয় রে,
সমাধান চাই। আর ওর সাথে যারা যারা ছিল তাদের সবাইকে একত্র করে ভালোভাবে জিজ্ঞাসা করে তারপরে এটার একটা সমাধান করা উচিত, নাহলে এইরকম ঘটনা আরও ঘটতে পারে। আমাদের আমাদের কথা হলো এই জায়গায় যে ও যদি ডুবেই যায় তাহলে ওর সাথে যে দশ বারো জন লোক, একজন না একজন তো অবশ্যই দেখবে। আর যদি ও সাঁতার না জানে, ও ডুবে যা গেলে সবাই কি লগে লগে তো ডুবে যায় না, মানে ডোবার এক মিনিট তো কেউ এরকম এরকম করে হাত বাড়ি দেয়, তো দশ বারো জন মানুষের মধ্যে কেউ দেখলো না, এটা তো কোনো কথা না।